সান্ডা আর গুই সাপ একই প্রাণী নয়, বরং একদমই ভিন্ন দুটি প্রাণী। অনেক সময় সান্ডা ও গুইসাপকে একই প্রাণী মনে করা হয়, যা সম্পূর্ণ ভুল ধারণা। সান্ডা ইউরোমাস্টিক্স মরুভূমির নিরীহ তৃণভোজী প্রাণী। গুই সাপ মনিটর লিজার্ড, বাংলাদেশের মাংসাশী শিকারী। সান্ডার বৈজ্ঞানিক নাম ইউরোমাস্টিক্স, গুইসাপের বৈজ্ঞানিক নাম ব্যারানাস। সান্ডার ইংরেজি নাম স্পাইনি টেল লিজার্ড, গুইসাপের ইংরেজি নাম মনিটর লিজার্ড। সান্ডার আরবি নাম ডাব, গুইসাপের আরবি নাম ওয়ারাল। মরুভূমি অঞ্চলে সান্ডা বেশি দেখা যায়, বাংলাদেশে সান্ডা পাওয়া যায় না। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে গুই সাপ পাওয়া যায়। সান্ডা তৃণভোজী প্রাণী, ঘাস, পাতা ও ফলমূল খেয়ে বেঁচে থাকে। গুই সাপ মাংসাশী প্রাণী, ছোট প্রাণী, পাখি, সাপ ইত্যাদি শিকার করে। ইসলামী শরিয়া অনুযায়ী সান্ডার মাংস খাওয়া হালাল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে না খেলেও সাহাবীরা এর মাংস খেয়েছেন এবং তিনি তা নিষেধ করেননি। অপরদিকে গুইসাপের মাংস খাওয়া হারাম, কারণ এটি শিকারী, তীক্ষ্ণ দাঁত ও বিষাক্ত লালা রয়েছে। বাংলাদেশের আইন অনুযায়ী বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো অনুযায়ী গুই সাপ ধরা, মারা, বিক্রি বা খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। এইবার বলুন, কিছুদিন আগে সান্ডা মনে করে যে ব্যক্তি গুই সাপ খেয়েছে, সে কি এখনো নিঃশ্বাস নিচ্ছে?